হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোনো প্রকার ময়দা, আটা, সুজি ছাড়াই আজ আপনাদেরকে আলু দিয়ে এমন একটা নাস্তা বানিয়ে দেখাবো যেটা অনেক বেশি মুচমুচে, জালিদার আর খেতে এত বেশি মজা হয়ে থাকে যে আপনিও দেখলে অবাক হয়ে যাবেন। আর বানানো তো খুবই সহজ। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট বানিয়ে ফেলি। তো প্রথমে আমি এখানে এক কাপের মতো ভাতের চাল এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। চালটা দেখেন একটু চাপ দিতেই ভেঙে যাচ্ছে, তার মানে এক ঘন্টা চালটা অনেকটা নরম হয়ে গিয়েছে। এক ঘন্টা বা এর বেশি সময় ভিজিয়ে রাখলেও হবে, তবে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি পানি ঝরিয়ে চালটা নিয়ে নিচ্ছি। তো সবটুকু চাল আমি ব্লেন্ডারের জারে নিয়েছি। এরপর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পানি দিচ্ছি। খুবই অল্প করে পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে চালের, একদম মসৃণ ঘন ব্যাটার। দেখতে পাচ্ছেন কতটা ঘন হতে হবে, এখানে কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না। তো আমি সবটুকু চালের ব্যাটার ঢেলে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর আলু দুটোকে আমি খুব হালকা সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা নাইফ দিয়ে আলুটাকে কেটে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু সিদ্ধ করতে হবে। মানে একদম সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, হালকা একটু শক্ত থাকবে, এভাবে সিদ্ধটা করে নিতে হবে। দেখেন এভাবে চাপ দিলে গলে যাচ্ছে না, একটু ভেঙে যাচ্ছে, এরকম করে নিতে হবে। তারপর আমি কেটে যে ব্লেন্ডারে জারে চাল গুঁড়া করে নিয়েছি সেটার মধ্যে আলুগুলো দিলাম। আর এখানে জাস্ট দুই টেবিল চামচ পানি দিয়েছি, খুব বেশি না, অবশ্যই দুই টেবিল চামচ পানি দিতে হবে। এখন খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি, খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটা গ্রেটার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তাও কিন্তু হবে। তাহলে পানিটা কম ইউজ করতে হবে। আর এখানে পানি বেশি হলে কিন্তু এই নাস্তাটা খেতে ভালো হবে না। তো আমি সবটুকু মুছে নিয়ে নিয়েছি। দেখেন এরকম ঘন হতে হবে। তো এখন আমি হাত দিয়ে খুব ভালো করে চালের ব্যাটারের সাথে আলুর ব্যাটারটা মিক্সড করে নিচ্ছি। আর অবশ্যই পাঁচ মিনিট অনবরত এভাবে চালের ব্যাটারের সাথে আলুর ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। আমরা যেভাবে ডালের বড়ির ব্যাটারটা ফেটিয়ে নিই ঠিক সেভাবে এটাকে একটু এভাবে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। একটু বড় বলে করবেন তাহলে ফেটিয়ে নিতে সুবিধা হবে। তো এভাবে ফেটিয়ে নিতে নিতে কিছুক্ষণ পরে দেখবেন যেটা অনেকটা হালকা হয়ে গিয়েছে আর আলু আর চালের গুঁড়া খুব ভালো করে মিক্সড হয়ে গিয়েছে। তখন বুঝতে হবে যে আর ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে না। আর দেখেন এটা কতটা হালকা হয়ে গিয়েছে। তবে এখানে অবশ্যই পানির পরিমাণটা কম দিতে হবে, পাতলা হলে কিন্তু এই নাস্তাগুলো খেতে ভালো লাগে না বা নাস্তাগুলোর শেপটা নষ্ট হয়ে যায়। তো আমার ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমি এখানে লবণ দিলাম, অবশ্যই স্বাদ মতো লবণ দিবেন। চাট মশলা দিলাম এক চা চামচ, এক চিমটি পরিমাণে লাল মরিচের গুঁড়া দিলাম, আপনারা চাইলে দিতে পারেন না দিতে পারেন। তারপর এখানে দিয়েছি আমি ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি। আর ব্যাটারটাকে পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি এই সব উপকরণকেও আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় একটু এভাবে ফেটিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সব উপকরণ ভালোভাবে মিশে যাবে। অবশ্যই এই কাজটা করে নিতে হবে। তো আমি খুব ভালো করে আবারও একটু ফেটিয়ে নিলাম। আর লবণটা অবশ্যই টেস্ট করে দেখবেন কেমন হয়েছে। তো আমার ব্যাটার রেডি। এখন আমি নাস্তা বানাতে চলে যাচ্ছি। এই জন্য আমি এক টেবিল চামচের মেজারমেন্ট চামচ নিয়েছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও বড়ার মতো করে ছেড়ে দিতে পারেন। তো আমি তেলটা গরম করে নিয়েছি, তার মধ্যে এখন মেজারমেন্ট চামচ দিয়ে মেপে মেপে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি।
তো আপনারা চাইলে হাত দিয়ে খুব সুন্দর শেপ করে দিতে পারেন। তো আমি এভাবে তেল গরম করে সবগুলো এক এক করে দিয়েছি, আমি একসাথে অনেকগুলো দিয়েছি। আমি অল্প তেলে ভেজে নিয়েছি, আপনারা চাইলে একদম ডিপ ফ্রাই করতে পারেন। তো অল্প তেলেও এটা খুব সুন্দর ভাজা হয়ে যায়। তো কিছুক্ষণ পর পর এগুলোকে আমি উল্টে পাল্টে দিব, আর একটু পরে দেখবেন এগুলো একটা গা থেকে একটা এমনি সরে যাচ্ছে। তারপরে এগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে, একদম লালচে করে ফেলবো না, এটা একটু পরে অনেক বেশি মুচমুচে হয়ে যাবে আর একটু একটু করে ফুলে যাবে। তো এভাবেই আমি সুন্দর একটা কালার করে মুচমুচে করে নামিয়ে নিচ্ছি। হালকা গোল্ডেন কালার হলেই নামিয়ে নিতে হবে। দেখেন কেমন হয়েছে। তো এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে তুলে নিচ্ছি, আর বাকি যে ব্যাটারটা ছিল সেটা দিয়েও বানিয়ে নিচ্ছি। এটা থেকে বেশ অনেকটা পরিমাণে নাস্তাই বানানো যায়। তো আমি এক এক করে সেমভাবে আবারও তেলের মধ্যে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি, আর সেমভাবে সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখেন কতটা সুন্দর আর কতটা মুচমুচে হয়েছে, আর অনেক বেশি জালিদার মুচমুচে চটপটা স্বাদের একটা দারুণ মজার নাস্তা। আপনারা খুব সহজেই এই নাস্তাটা বানাতে পারেন, কারণ চাল আর আলু তো আমাদের সবার বাড়িতেই থাকে, আর মশলাগুলো আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। তো আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। তার সাথে এমন আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।